আজকে বাসা থেকে সবাই প্ল্যানিং করে বের হয়েছি। ভাইয়া একদম পুরো লং ড্রাইভ বলতে হচ্ছে আমাদেরকে একেবারে village এর এরিয়াতে নিয়ে যাবে। আর village এরিয়াতে গেলে যে কত কিছু দেখা যায় এখানে, হাঁস মুরগি ভেড়া, তারপর হচ্ছে গরু ছাগল থেকে শুরু করে সব কিছু দেখা যায়। আর এখানে village গুলো যে কি সুন্দর। তো আমরা প্রথমে আসছি ভেড়া দেখতে, কারণ আমার কাছে ভেড়ার পাল খুব ভালো লাগে। তো আমি ভেড়াগুলো একসাথে দেখে মনে মনে ভাবছিলাম যে কাশ্মীরে এত ভেড়ার পাল নিয়ে যে নায়িকারা কি সুন্দর সুন্দর ভিডিও বানায়। তো আমিও পুরো একদম নায়িকা সেজে আসছি যে আমি দৌড়াবো, আমার সাথে সাথে ভেড়াগুলো দৌড়াবে। বাট বিলিভ মি, জাস্ট গাড়ি থেকে নামার পর মনে হয় যে আমাকে দেখে ওরা এত বেশি ভয় পাইছে যে নায়িকা সেজে আসছি নাকি পেতনি দেখছে, এমনভাবে দৌড়াচ্ছে। আর দেখেন বৃষ্টি তো কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে, বৃষ্টি আরো জোরে বাড়ছিল তখন। আমার জাস্ট অসহ্য লাগছিল যে কেন যে দাঁড়ায় না। দেখেন এমনভাবে দাঁড়াচ্ছে যেন মনে হয় আমি ওদেরকে মারতে যাচ্ছি। কতক্ষণ পর্যন্ত আমাকে দূর থেকে পর্যবেক্ষণ করে, আবার সেই দৌড়ের উপরে দৌড়।
এই বৃষ্টির মধ্যে আমি আসছি ভেড়া দেখতে, দেখেন কেমনটা লাগে। আল্লাহ, সব ভয় পাইতাছে আমি যে দৌড় দিচ্ছি এই কারণে। আরে আমি তোমাদের নিউ ফ্রেন্ড, কই যাচ্ছ? ব্যা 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 ব্ল্যাক শিপ, ব্যা ব্যা বাদামি শিপ, ব্যা। আরে আমি বাংলাদেশের সাংবাদিক। আব্দুল্লাহ, একটা একটা দৌড় দাও, তুমি তুমি একটা দৌড় দাও তো। তো আমরা যাচ্ছি, আর ভাইয়ারা সবাই, কেউ গাড়ি থেকে নামে নাই, সবাই এখানে বসে আছে। আমি একা একা যাচ্ছি ভেড়াদের সাথে একটু দেখা করতে। কেমনটা লাগে, আমি যত কাছে যাই ওরা ততই দূরে যায়।
কত ফাজিল ভেড়া, আমাকে দেখে ভয় পাইছে কিন্তু আব্দুল্লাহকে দেখে ভয় পাচ্ছে না। ও কিন্তু ঠিকই সামনে চলে যাচ্ছে, আর ওকে আমি কন্ট্রোলই করতে পারছিলাম না তখন।
ভাই আপনার ছেলে আল্লাহ, আব্দুল্লাহ বৃষ্টি, আব্দুল্লাহ বৃষ্টি।
তো হুট করে আবার এত জোরে যে বৃষ্টি নামছে, আমি আব্দুল্লাহর হাত ধরে টানাটানি করে ওকে আমি ওইখান থেকে আনতে পারছিলাম না। ও সেই ভেড়ার কাছে যাবে। দেখেন যে আমার তখন ক্যামেরার অবস্থা কী ছিল, আমি হচ্ছে এক হাত দিয়ে ওর হাত টেনে ধরে রাখছি, বাট ও আমাকে টেনে নিয়ে যাচ্ছে যে ও ভেড়া দেখতেই যাবে। কিন্তু ভেড়া তো আমাকে দেখলে যে দৌড়াচ্ছে এটাও বুঝতেই পারছে না কোনোভাবে। কি আর বলবো দুঃখের কথা, এই ভেড়াগুলোর সাথে এত সুন্দর করে আসছিলাম একটুখানি যে একটা ভিডিও বানাবো, সেটা আর করা হলো না।
আরে জোরে বৃষ্টি নামছে।
দুষ্ট ভেড়াগুলো সামনেই আসলো না।
তো দেন আমরা আবার এই যে চলে আসছি অন্য একটা জায়গাতে। এইখানে হচ্ছে আপনার লাইক পাহাড়ের মতো, অনেক সুন্দর ছিল জায়গাটা। এখানে কিছুক্ষণ পর্যন্ত আমরা একটুখানি ঘোরাঘুরি করলাম। এখানে অনেক বিশাল একটা চার্চ ছিল, এটা অনেক বছরের পুরাতন। এনিওয়েজ এই জায়গার রাস্তাগুলো যে কি সুন্দর ছিল। তো এইখানেও জাস্ট আমরা একটু নামছি, তো নামার পর গাড়িতে থাকা অবস্থাতে দেখছি যে না বৃষ্টিটা একটুখানি কম, বাট নামার পর আল্লাহ এত ঠান্ডা, পুরো মারাত্মক, জাস্ট আপনার -1-2 এর মতো ছিল, অনেক ঠান্ডা। তো বেশিক্ষণ দাঁড়াতে পারছিলাম না, বৃষ্টি কমলে কি হবে, ঠান্ডা তো কমে নাই। তো তারপর আবার হুট করে গিয়ে কি করব, জাস্ট গাড়ি থেকে ঘোরাফেরা হয়েছে। আর বৃষ্টির দিনে কোথাও বের হইলে আর কি যা হয়। তো আবার আমরা সেখান থেকে চলে আসছি, আর এখন পুরো একদম আমরা গ্রামের ভেতরে আসছি, অনেক দূরে চলে আসছি পুরো সিটির থেকে। তো এইখানে আসার পর অনেক সুন্দর একটা লেক, লেক না এটা হচ্ছে আপনার পানির যে স্রোত যায়, খাল টাইপের, জানি না আসলে কি যে পাশে পানিগুলো ওই পাশে যাচ্ছে, বাট অনেক স্রোত ছিল। তো এখানে যাওয়ার সময় আমি তো একদম পুরা পড়ে যাচ্ছিলাম, একবার পা একদম স্লিপ হয়ে যাচ্ছিল। দেন এখান থেকে একটুখানি ভিডিও করছিলাম, এই জায়গাটা খুবই সুন্দর ছিল। বাট কি যে একটা অবস্থা যে কোনো জায়গাতে দাঁড়ানোর পর 2-3 মিনিটের বেশি দাঁড়াতে পারি না, হুট করে মনে হয় আমরা গাড়ি থেকে নামলে পরে বৃষ্টি আরও বেশি বেড়ে যায়। তো তারপরও আমি বেহায়ার মতো বৃষ্টিতে টুকিটাকি ভিজে ভিজে ওড়না দিয়ে মুখ ঢেকে মাথা মাথা সব কিছু ঢেকে তারপর ভিডিও করছিলাম। তো এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছিল, অনেক সুন্দর ছিল। আর যে পানিগুলোর সাউন্ড, এটা একটা জোস একটা ভাইবস দিচ্ছিল। আর ভাইয়া তো আব্দুল্লাহকে নিয়ে ওই পারে চলে যাচ্ছে, তো সেখানেও বিশাল বড় একটা লেক আছে, এটাও এখন আমি আপনাদেরকে একটু দেখাবো। এখন আমরা সামনের যে লেকটাতে যাচ্ছি, আসলে এই লেকটা অনেক বড়, আর এখানে অনেক অনেক মাছ চাষ করা হয়, এমনিতেও অনেক মাছ হয়। আর এই মাছ নাকি সামার টাইমে ধরা যায়। তো এখানে এসে দেন যাদের নাকি লাইসেন্স আছে মাছ ধরার জন্য, তো তারা চাইলে এখানে ধরতে পারবে। তো এই যে দেখেন যে আবার জোরে যে বৃষ্টি শুরু হয়েছে, একটু দাঁড়াতে পারি নাই, সেখান থেকে আবার দৌড়ে চলে আসলাম। তো আবার আমরা একটা ঘন জঙ্গল টাইপের, জঙ্গল বলতে হচ্ছে এক পাশে গ্রাম আর এক পাশে জঙ্গল, খুবই স্তব্ধ জায়গাটা, খুবই ভালো লাগছিল। দেন দেখলাম যে আল্লাহ একটুখানি বৃষ্টিটা কমছে, তো সাথে সাথে একটু নামলাম যে একটু হেঁটে আসি, কেন জানি খুবই ভালো লাগে বৃষ্টির পর। দেশেও বৃষ্টির পর যখন বের হতাম, কাঁচা মাটির যে একটা স্মেল, এটা আমার কাছে অনেক জোস লাগে, একদম পুরো ন্যাচারাল একটা ফ্লেভার। তো এখানে এসেও দেখলাম যে এখানে বিশাল বড় একটা লেক, এই লেকটা দেখে আমার ভয়ই লাগছিল। আর এটা ভাবছিলাম যে সন্ধ্যার পর যদি কেউ বলে যে আমাকে 1 কোটি টাকা দেবে, এখানে জাস্ট একটু 5 মিনিটের জন্য একা একা দাঁড়িয়ে থাকবে, আমি তো জীবনেও পারবো না, কারণ অনেক ভয়ঙ্কর লাগছিল জায়গাটা, একদমই স্তব্ধ, কোনো মানুষজন কিচ্ছু নাই। আর এদিকে গ্রামের যেই এরিয়াগুলো বেশিরভাগ এরকমই হয়, আপনি কোথাও কাউকে খুঁজে পাবেন না। বাট এখানে আপনি কিন্তু আপনার মন খুশি মতো যা ইচ্ছা তাই করতে পারবেন, কারণ আপনাকে এখানে কেউ কিছু বলবে না। আপনি আপনার মতো করে যদি পিকনিক করতে চান কাউকে নিয়ে সব কিছু করতে পারবেন। বাট একটা কথা আছে না যে একটু ভয় লাগে, এমনিতে কোনো রিস্ক নাই, কিচ্ছু নাই, জাস্ট ওই যে কি জানে একটা কথা আছে যে
মনের বাগে খায়, সরি বনের বাগে খায় না, মনের বাগে খায়, লাইক ওই রকম।
এমনি যে পরিমাণে হরর ফিল্ম দেখি, আর এখানে দাঁড়ায় থাকলে তো মনে হয় পুরো মরে যাবো, কারণ দেখবেন যে হরর ফিল্মগুলোতে এইরকম টাইপের জঙ্গলগুলো বেশিরভাগ দেখানো হয়।
তো ব্যাপারটা হচ্ছে ওই রকমই। এনিওয়েজ, আজকের মতো আমার এই ভিডিওটা আপনাদের সাথে এই পর্যন্ত শেয়ার করলাম। আর সেদিন আরও অনেক অনেক জায়গায় ঘুরেছি, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আরও অনেক কিছু শেয়ার করব। সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন আর প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, বাই বাই।